ওয়ার্নিং দেওয়া হয়েছে। Squally weather weather with wind speed পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার খুব সম্ভাব্য। কোথায় না Central Bay of Bengal, North Bay of Bengal, তারপরে along and off Orissa coast সাতাশ তারিখ থেকে শুরু করে, মানে আজ থেকে, and off West Bengal coast from আঠাশ থেকে একত্রিশ। সাতাশ তারিখ থেকে আপনার উড়িষ্যা কোস্ট এবং ওয়েস্ট বেঙ্গল কোস্ট থেকে আগামীকাল থেকে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর সি কন্ডিশন আপনার রাফ থেকে ভেরি রাফ হওয়ার সম্ভাবনা আছে এবং ফিশারম্যানদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন সাতাশ তারিখকে আপনার সাতাশ তারিখ কে যেন আপনার ডিপ সিতে ভেঞ্চার না করে, এটা উড়িষ্যা কোস্টে, এবং আঠাশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল কোস্টে যেন ডিপ সিতে ভেঞ্চার না করে। এবং যারা অলরেডি গেছে তাদেরকে আজকেই রাত্রের মধ্যে ফিরে আসার জন্য অ্যাডভাইস করা হচ্ছে।
ফিরে আসা।
আর থান্ডারস্টর্ম হলে কী হবে, এগুলো ডিটেলস আপনারা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, ওখান থেকে নিয়ে নিতে পারেন, নো পয়েন্ট ইন। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিনাজপুর, দুই দিনাজপুরই এবং মালদাতেও ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায়। আর একদম উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, ভারী থেকে অতি ভারী বর্ষণ দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। এটা হলো একত্রিশ তারিখ। এক তারিখে বৃষ্টিপাতের তীব্রতা অনেকখানি কমে গেছে, কেবলমাত্র দার্জিলিং, আলিপুরদুয়ার এই দুই জেলাতে কমলা কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের জন্য সম্ভাবনার জন্য, এবং আলিপুরদুয়ারে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষা হতে পারে, হলুদ সতর্কবার্তা। এটা হচ্ছে এক তারিখ। আর দু তারিখ মানে সপ্তম দিনেতে কোনো ওয়ার্নিং নেই, that's all.
Sir, এই বৃষ্টিপাতের কারণ?
আমরা বললাম আগামী দুদিনের মধ্যে, তো আমাদের অবশ্যই আগে ঢুকে গেল, ঠিকই তাই, এটা আমরা আগে বলেছিলাম না আগে ঢুকে যেতে পারে।
না, বলছেন যে মানে একটা সংশয় থাকে যে, কারণ গত বছর প্রায় বা দশ তারিখ কিন্তু ঢোকেনি, প্রায় ঢুকতে ঢুকতে কুড়ি একুশে হয়ে গেছিল দক্ষিণবঙ্গে।
ইয়েস ইয়েস, তবে আশা করি এবারে আমরা ঠিক টাইমে মনসুন পেয়ে যাব। এখানে তো আগেই পেয়ে গেলাম, উত্তরবঙ্গতে তো আগেই পেয়ে গেলাম।
হ্যাঁ, উত্তরবঙ্গে ঢুকে পড়েছে প্রায়।
উত্তরবঙ্গে দু না আগামী দু তিন দিনে আগামী দু তিন দিনে আমরা আশা করছি উত্তরবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গেরও কিছু অংশ হয়তো টাচ করে যেতে পারে আর।
আগামী দিন। বাহ।